আমরা যাচ্ছি লন্ডনে পাড়া,
এখন আমরা যাচ্ছি লন্ডনী পাড়া। মানে এই যে sylhet কে কেন লন্ডন বলা হয়,
না, এখন সম্পূর্ণ নিষেধ, মানে এখন এখন নিয়ম কানুন সম্পূর্ণ না।
ও ইন্ডিয়া থেকে আসতে এটা দেখার জন্য একটু দেন না।
একটুখানি দেখা হবে
এই যে ভ্যালি সিটিটা লেখা আছে। এই ভিডিওতে আপনাদের দেখাবো সিলেটিরা কিভাবে আমাদের আপ্যায়ন করে।
কিভাবে আমাদের আপ্যায়ন করে। চলে এসেছি ভাইয়া,
কি বড় ইলিশ চান্দ্রানির জন্য। এখানে টোটাল পিস আছে 10 হয়ে যায়, ও কিন্তু সব উল্টাইতেছে। হচ্ছে ঈদগাঁও, মানে 700 বছরের পুরনো ঈদগাঁও এটা।
আমি এখন আকাশে ছেড়ে দেবো।
উড়াই দিই।
এই যে একটু কিচ্ছু না, এটা হলো সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, এরকম কিছু নেই।
আচ্ছা, মানে এটা দিলে কি হয়?
ভাই বোন এটার মানে হলো যে ভাই বোনকে সারা জীবন রক্ষা করবে। Welcome Sylhet.
Welcome Sylhet. And আমরা এখন আছি sylhet এ, আর sylhet এর রাস্তাঘাটটা দেখুন। তবে আজকে আমরা দেখাবো সিলেটিদের আপ্যায়ন আতিথেয়তা, কারণ চান্দ্রানীকে ইনভাইট করছে যে sylhet এ ইলিশ খাওয়াবে। ও sylhet, sylhet এ দোতলা বাসা।
কি সুন্দর,
আর এটা হচ্ছে ঈদগাঁও, মানে 700 বছরের পুরনো ঈদগাঁও এটা, খুবই সুন্দর। এই যে দেখুন যে জহিরুদ্দিন তারুমিয়া, ওয়াও, মানে শহরটা অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখন নামলাম, যেহেতু আত্মীয়র বাসায় যাচ্ছি, কিছু না নিয়ে
না নিয়ে যাওয়াটা উচিত না করবাইতে।
তো এই যে এই জায়গায় নামছে আর কি। এই যে বাজার, আমার ফল দেন তো, এগুলো কত করে? এটা ড্রাগন।
এগুলো হলো কেজি হলো 250,
ড্রাগন, এটা কিন্তু খুব ভালো, আমি খেয়েছি, অনেক খাইয়েছি আমাকে।
আর এটা কত কেজি?
এটার কেজি হলো গিয়ে 320 টাকা।
এটা 1 কেজি দেন ভাই। এটা হচ্ছে 320 টাকা কেজি। ইন্ডিয়াতে কত? 100 টাকা হবে।
এটা খাওয়াত খুবই মজা, খুবই সুস্বাদু।
খুবই মজা না? নাশপাতিটা দেখি।
বাহ, এটা নাশপাতি।
হ্যাঁ নাশপাতি না?
হ্যাঁ,
এটা কত কেজি?
এটার কেজি হলো গিয়ে 450, খুব সুস্বাদু খাওয়া।
বাবা বাবা, এত কেন?
এক কেজি, এটা এক কেজি।
তাহলে এটাও 1 কেজি দাও।
আসাদের ভিতরে যান না,
তো আমরা চাইছিলাম মিষ্টি, বাট মিষ্টি কোনো জায়গায় খুঁজেই পেলাম না।
ভিতরে যান না। মিষ্টি যে ফ্রুট ভালো তো, ভালো কচি ডাব আছে
ফ্রুট ভালো না? ও বলতেছে,
আর ফ্রুটের লোক বলবে, আর মিষ্টির লোক বলবে ফ্রুটের থেকে মিষ্টি, সবাই চাইছে আমারটাই।
তো ও আমি চাইছিলাম যে কিছু নিয়ে যাবো না, যেহেতু আমার ভাই নিজেরই আত্মীয়। ও বলছে না না নিয়ে যাইতে হবে। আমি তো ঠিক আছে, ঠিক আছে। এই যে আমাদের এখন দিচ্ছে। তবে sylhet টা এখনো ওইভাবে ঘোরা হয় না, আত্মীয়র বাসায় যে আমরা আবার পরে sylhet টা সম্পূর্ণ ঘুরবো। তারপরে এখানে অনেক কিছু আছে, জাফলং, তারপরে হচ্ছে এটা কি, এটা কি ফ্রি?
এই যে এগুলো দেখেন একটু, খুব মজা। খান ভাইয়া, খান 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 খান, ফ্রি ফ্রি, এক কেজির সাথে ফ্রি।
একটা খেয়ে দেখ। এটা আঙ্গুর বলে।
আমিও জানি এটা আঙ্গুরই বলে, এটা শশা বলে না।
এটা আমি ইন্ডিয়াতে 50 টাকা কেজি খাই এই আঙ্গুর। আমাদের ফ্রুট নেওয়া হয়ে গেছে, নাশপাতি আর হচ্ছে কি কি নিলাম, মালটা।
হ্যাঁ,
মালটা নিছি ভাই, অনেক দাম, পুরো 850 টাকার এইটুকু। তাহলে ভাবেন যে আমরা কেমনে খাবো ফল। আর ইন্ডিয়াতে ফলে খুবই সস্তা। আমি যখন ওখানে থাকতাম প্রতিদিন আঙ্গুর খাইতাম, কমলা লেবু, আপেল, এত কম দাম।
এটা
এটা হচ্ছে সেই রাস্তা, কালীবাড়ি রোড। আমি এসেছিলাম 2 বছর আগে, 2022-এর বন্যার সময়। তখন এই সব বাড়িঘরগুলো ডুবে গেছিলো, মানে এখানে বাসায় ছিলাম আমি রাতে। এই সেই রাস্তা, বাট বিশ্বাস করেন আমি চিনতেই পারতেছি না।
তো দেখা যাক, আমি ভাইয়ের বাসায় আসতেছি আবার দ্বিতীয়বারের মতো চলে আসলাম। এই যে এইটা, এই বাসাটা। ভাই নাম নাম কত হয়েছে?
কত?
আমি দিচ্ছি, কত হয়েছে বলো?
100 টাকা কইছিলাম আপনি।
100 টাকা বলছিলেন, 100 কত দিলাম?
জি। আচ্ছা।
10। আমার কাছে আর খুচরা থাকলে না, যা 130 টাকা, 32 টাকা দিছি।
আচ্ছা। আচ্ছা।
ওকে, সো এইটা বাসা ভাই, এই যে এইখানে তখন এই বাড়িটাও ডুবে গেছিল।
পুরোটাই কি ওনার? হ্যাঁ, পুরোটাই ওনার।
ভাই এই যে দেখুন, ভালো ভালো আছি।
ভালো আছেন ভাই?
এই যে দেখুন চান্দ্রানি চলে আসছে।
এই যে আপনাদের জন্য এটা।
হ্যাঁ ভাই, কত বছর পরে আসলাম গো। সবাই কো, মোল্লা কই?
2022 সালে বন্যাতে যখন
এ মোল্লা, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
মোল্লা, হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আমরা দেশে আইছো নি?
sylhet কি দেশ নাকি? এটা তো বাংলাদেশি।
হয় হয়।
তো যাক, আমরা যাই, আপু আছে, সবাই আছে, সবার সাথে পরিচয় করাই দেবো। আমরা এখন প্রবেশ করতেছি। এই ঘরে তো ছিলাম, এই ঘরেই ছিলাম না আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপু ভালো আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকদিন পরে দেখা। আয় আয় আয়,
আসো ভিতরে আসো। তোমার আমরা হচ্ছে
অনেক স্মৃতি আছে এখানে। আমরা সারা রাত হচ্ছে সেই মানে খাবারগুলোকে প্যাকেটিং করছিলাম সবাই, এই যে মোল্লা সবাই। তো সেই কারণে মনে পড়তেছে সে আগের স্মৃতি। তো এখন তো ফেনী এই মানে ইয়ে স্বাভাবিক একদম, এখন তো sylhet স্বাভাবিক।
হ্যাঁ sylhet আবার বন্যা হয়েছে না, আবার ফেনী কুমিল্লাতে হয়েছে।
আবার বন্যা হয়েছিল, হ্যাঁ রিসেন্টলি তো ফেনী কুমিল্লা এগুলো হয়েছে।
ইলিশ হাতে চলে এসেছি।
কি বড় ইলিশ চান্দ্রানির জন্য।
ভাইয়া মানে আমার জন্য ইলিশ এনেছে, যেমন করে খুঁজে মার্কেট থেকে।
এই যে
মাওয়া যাওয়ার পরে ইলিশ খাইতে পারে নাই, তো sylhet এ আমি অনেক কষ্ট করে ইলিশটা জোগাড় করছি।
আপু আসেন, এই যে আমার আপু, আপুর হাতে রান্না খাইছিলাম ওই বন্যার সময়, তো আজকে ইলিশ খাবো আপুর হাতে। আর এটা sylhet এ মানে সব থেকে বড় ইলিশটাই আনা হয়েছে শুধু চান্দ্রানির জন্য।
এই যে আমি খুব খুশি আমি যে ইলিশ খেতে পাচ্ছি এখানে এসে।
আর এখানে চিংড়িও আছে, চিংড়ি খাস তুই?
ধন্যবাদ।
হ্যাঁ,
বাট আমি খাই না, এই যে বড়।
চিংড়ি আছে
ও তো কিছুই খায় না, ও কি খায়?
না, সমস্যা না,
হ্যাঁ চল খাই না।
কিছুই খায় না, ও শুধু জল খায়।
সমস্যা না, মাটন আছে আপনার দেশি মুরগি।
আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। এই ছোট দেখছিলাম অনেক, ওই টাইমে এতটুক ছিল, হ্যাঁ এখন বড় হয়ে গেছে।
নাম বলো।
হাঁপাই গেছি,
সিঁড়ি দিয়ে হাঁপিয়ে গেছি, মানে চারতলার মতো
ছাদে উঠলাম ভাই, প্রচুর কষ্ট, মনে হচ্ছে আমার দম আটকে যাচ্ছে।
ছাদে উঠেছি।
এমনিতে ঠান্ডা লাগছে, নাকের নিঃশ্বাসটা নিতে পারছি না, শুধু মুখ দিয়ে টানছি ছাড়ছি।
যাবোটা কি করে? তুই কাঁধে নিয়ে যাবি আমাকে।
ও এদিকে অনেক সুন্দর, ওয়াও, ওই যে ওইদিকে অনেক বড়।
বাহ, কত বড় ছাদ।
এই যে দেখছি শুধু গ্রিন আর গ্রিন।
হ্যাঁ, এখানে তো
ও এটা কি মসজিদ?
এলাকাটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বাট এটা হচ্ছে মক্কা মার্কেট। আরও ওইদিকে আছে লন্ডন পাড়া, মেইন সিটিতে এখনও যায় নাই। এই পাশ থেকে মেন রোডটা দেখা যায়, এই পাশে কিন্তু অনেক সুন্দর। তবে বাড়ি ঘর হলেও এখানে প্রচুর মানে গাছপালা, একদম সবুজের তৃণভূমি। আপু এখন রান্না করতেছে, সেই সুযোগে আমরা ছাদে ঘুরতে। হ্যাঁ কোথায় দেখছেন?
ইউটিউবে।
ইউটিউবে? বাহ, ইউটিউবে দেখেন আমাদের।
ওই যে আপু বাংলাদেশি ইয়ের সাথে মেহেরপুর না চুয়াডাঙ্গা এরকম করে আপু ইয়ে করছে,
মেহেরপুর, মানে সবাই দেখে।
আমি একটু আগে দেখে আসছি।
হ্যাঁ, কেমন লাগে ওকে?
আর একটু আগে দেখেছে।
ভালো।
ভালো লাগে না?
তবে যাই হোক ফিজ ভাই, তোমার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু চান্দানি দেখার জন্য আমি বেকুল হয়েছিলাম।
দেখো আমি
আল্লাহ,
এ ভুঁড়িটা দেখে, ভুঁড়িটা হ্যাঁ
রয়েছি।
বড়ি কমবে কমবে।
কমবে, কমাইতে হবে ভাই। এই যে আমার হচ্ছে ভুঁড়ি, এই যে স্লিম, আমার মা আমাকে বলে শুট।
ও কিছু খাই না, প্রথম কথা শুটকি কি, ও শুটকি মাছের থেকেও শুটকি।
হ্যালো, হ্যাঁ কবিতা।
কি সুন্দর সুন্দর।
বাংলাদেশের সব বাড়িতে এরকম কবিতর ই করা, কিন্তু কালারটা কি সুন্দর।
হ্যাঁ, রং দেওয়া হয়নি, খুব সুন্দর কালার। ওর বাড়িতে এরকম কবুতর ছিল।
আমার আম্মু
আন্টি মানে এত ভালোবাসে আমাকে, যে কারণে কেটে আমাকে খাইয়ে ধরে দাও মাছ।
এ উড়াই দে, উড়াই দে, ধর ধর, তুই ধর একটা একটা করে ধর।
আল্লাহ ভয় পাইতাছে।
ভয় নাই, ভয় নাই, উড়াই দে,
এই যে ভালোবাসা এদের জন্য।
উড়াই দে।
1 2 3।
3। ওই যে উড়ে গেছে।
আর করো না, আর করো না, আমি করবো, আমি করবো।
না, ওকে ও ধরুক না ভিতর থেকে।
এই যে কবুতর, এদেরকে আমি এখন আকাশে ছেড়ে দেবো।
উড়াই দে।
এই যে বড় বড় ডিম হয়, আর ডিম থাকলে স্বাদ আরো বেশি
এর চেয়ে বড় বড় ডিম স্টার করেও তো ভাজি করে দেয় স্বাদে।
হ্যাঁ,
সুন্দর হয়। ডিম থাকলে স্বাদ সুন্দর হয়।
স্টার ডিমও তো আপনারা।
বেগুন দিয়ে করো তোমরা
বেগুন, এই যে এখানে দেখেন চিংড়ি মাছও আছে।
চিংড়ি মাছ।
তবে ডিমটা একটা বের করা যাবে না ওই যে পেটের ভিতর থেকে?
হুম
ভাই এই ডিম দেখেন, পুরো পেটে ডিম, পুরো লোড। এই ডিম কি ভাজি হবে?
হুম,
হ্যাঁ একবার
হ্যাঁ, ডিম মাংস মাছের সাথেই রান্না হবে, আর
মাছের সাথে রান্না হবে।
ও
সুস্বাদু হয়।
মানে ও হচ্ছে এক ঢিলে দুই পাখি মারছে, মানে ডিমও পাইছে ইলিশ মাছও পাইছে। হ্যাঁ, এটা ইন্টারেস্টিং। যাও, কাটাকাটি শেষ, এখন হচ্ছে আপু রান্না করবে, তারপর আমরা একটু রান্নাটা দেখাবো, তারপর আমরা সবাই মিলে আমাদের sylheti পরিবারের সাথে একসাথে খাবো।
সাথে খাবো আমরা।
এখন চানরানি হচ্ছে ইলিশ মাছ ভাজছে। কেমনে দিই ওইভাবে না?
এরকম ভাবেই দেয়।
হ্যাঁ দে দে দেখি আস্তে। বাবা বাবা
ও কিন্তু পারে না, আমাকে বলছে হ্যাঁ এরকম ভাবে না ওরকম ভাবে।
কই দেখি, আমার থেকে ভালো পারো।
তোর থেকে বেশি ভালো পারি।
তোমার হাত পুড়ে গেলে কি হবে? ও এটাই করে, এই যে
আমি রান্না করি বাড়িতে। করবো করবো।
আর ওরকম তো রান্না করে। এই যে ইলিশ মাছ ও নিজের হাতে রান্না করে। ভাই আমার ভয় লাগতেছে। এখন ভাজতেছে। বাহ, আমরা কি ভাজা ইলিশ খাবো বেগুন ভাজি দিয়ে? ওয়াও,
সামনে
ভাই এখানেই সব হয়ে যাবে না?
এখানে টোটাল পিস আছে 10 হয়ে যাবে, ও কিন্তু সব উল্টাইতেছে।
ওভাবে তো আমি রান্না করতে পারি না।
কি স্মেল আসতেছে না? হ্যাঁ স্মেল।
আসবেই, কারণ এই মাছ হলো মানে লোকে খাওয়ার জন্য পাগল হয়ে যায়। এই মাছে আলাদাই একটা স্বাদ।
আর তুই পরে দেখ না তোর কেমন লাগে।
ওকে ওকে বলছি রাখি পরিয়ে দিই তোকে হাতে, দে তোর হাতে রাখি।
না না, এটা রাখি মানে কি ভাই?
রাখি ভাইকে পরায়।
আচ্ছা ভাইকে বলে না, বাট আমাদের ইতে এগুলো নাই।
এই যে আমি ওকে পরে একটু কিচ্ছু না, এটা হলো সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, এরকম কিছু নেই।
আচ্ছা মানে এটা দিলে কি হয়?
ভাই বোন এটার মানে হলো যে ভাই বোনকে সারা জীবন রক্ষা করবে।
আচ্ছা ভাই বোনকে, মানে আমি তোকে রক্ষা করব।
হ্যাঁ
এই যে দেখুন, আর আমারটা গলায় পর, এটা গলায় পর।
এইটা।
কেমন লাগে? ওকে এটা গিফট করলাম। এই যে, বাট ও যেমন ভালো মেয়ে, ওকে সব কিছুতেই মানাই। কই মানাচ্ছে?
ভাই এটা কি সুন্দর তো,
আর ও আমাকে গিফট করছে এইটা, এই যে। <laughs> ভাল লাগছে না? মেয়েদের মতো লাগছে।
এ তো পড়তেই পারছি না, যাই হোক যে।
ওই যে পড়ছে দেখুন, এই যে ভাল লাগছে।
হ্যাঁ সুন্দর দেখতে। হ্যাঁ আর এই আরেকটা দিয়েছো।
আর এটা <laughs>
আংটিটা কোথায় গেল? আংটি, এই যে আংটি।
এটা আংটিটা কই দেখি পরে দেখ।
Wow, diamond, not real, <laughs> fake diamond.
diamond এটা। But ও কিন্তু অনেক খুশি।
Wow, আমার হাতে ফিট হয়ে গেছে।
আসলে এটা হচ্ছে আমার ভাইয়া ওকে গিফট করছে, ইন্ডিয়ায় গেছিল, ইন্ডিয়া থেকে আনছিল অনেক কিছু। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো ইন্ডিয়া কোথায় থেকে?
ওয়াও, আমার আংটি কিন্তু খুব পছন্দ।
রাজকোট।
রাজকোট, রাজকোটের, এগুলো সব রাজকোটের।
Thank you ভাইয়া যে আমার জন্য সত্যি এত সুন্দর একটা।
এই যে আমার ভাই, এটা হচ্ছে রাজকোট ইন্ডিয়ার।
হ্যাঁ তো এটা ও দেয়নি যেহেতু তাই খুলে নিচ্ছি, <laughs> ও দেয়নি এটা। যাই হোক, খুব সুন্দর এটা।
ওকে কি দিব আমি?
হ্যাঁ
তো কি দিব? তোর বিয়েতে দিব যা। বেগুন ভাজি।
এই যে এটা হচ্ছে মাখন, এটা হচ্ছে
এটা কি? এটা
পেঁয়াজ।
পেঁয়াজের যে
আর এটা মাটন। ওয়াও, মাটন খাবি না? কত আইটেম বানাইছে দেখুন। এটা চিংড়ি, এটা ইলিশ, মাটন, বেগুন ভাজি, এটা
বাবা, সে 5 রকমের আইটেম বানানো।
খাইতে সমস্যা
হচ্ছে শুকনা মরিচ।
মা
আমাদের খাবার রেডি। ভাইয়া তুলে দেন ওকে, চান্দানিকে তুলে দেন।
দাও। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে,
ওর হচ্ছে সব থেকে বড়টা।
আরে এটা বাংলাদেশের।
বাংলাদেশের পক্ষ থেকে। আর এটা হচ্ছে ভারতের পক্ষ থেকে, ইন্ডিয়ার পক্ষ থেকে।
এটা বাট এটা সব ডিম কিন্তু ভিতরে। আমি এটা নিয়ে নিলাম।
নাও
বাপরে, ডিম খাওয়ার জন্য এটা নিয়েছি।
এটা ডিম কিন্তু ভিতরে একদম।
হ্যাঁ
কিন্তু অনেক জায়গায় ডিম কিন্তু আলাদাভাবেই করে, তাই না আপু?
নাও,
ওর আম্মু মানে চান্দানির আম্মু আন্টি আমাকে বলেছিল যে আসার সময় দুইটা ইলিশ মাছ যেন চান্দানি নিয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি বর্ডারে কিন্তু এগুলো অ্যালাউ করে না। মানে যখন ও হচ্ছে মাছ নিয়ে যাবে বর্ডারে, বিএসএফ কিন্তু ওই মাছগুলো রেখে দিবে। তো এই কারণে ওই রিস্ক আমরা নিব না। দেখা যাচ্ছে মাছ নিয়ে গেল বর্ডারে, এরপরে রেখে দিল। তো আসছে ও পরে হচ্ছে নেক্সট ওর পরিবার আসবে, দিদি আসবে, ওর হচ্ছে আম্মু আসবে। যেহেতু ওর বাবা নেই এ কারণে ওর দিদি আম্মু আর চান্দানি আসবে। আর ওর বিয়ে হচ্ছে নেক্সট ইয়ারে, মানে সামনে বছরে। <laughs> বলে দিলাম।
সবই রিভিল করে দিচ্ছে। হ্যাঁ
মানে ওর বিয়ে হচ্ছে সামনে বছরে, তখন আমরা যাব। মানে আমার আম্মু বাবা সবারই পাসপোর্ট করা হয়েছে, এখন শুধু ভিসাটা করতে হবে। যেহেতু আমার ভিসা আছে বাট আমার বাবা মায়ের ভিসা নাই, তো ওইভাবেই ওর বিয়েটা হবে। আর ওর বিয়েটা হবে কোথায় বলবো জায়গাটা
না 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 না, ও সব বলিলে তো ও তাহলে মজাই চলে গেল। বিয়েটাও তো একটা মানে হওয়া উচিত গোপন।
গোপন না। তো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করি। আর আপু হচ্ছে আমাদের সাথে খাইলো না, আমি খুবই দুঃখ পাইছি। মানে তিনিই হচ্ছে সব রান্নাগুলো করছে এত কষ্ট করে। আসলে আমাদের বাসায় যারা আছে রান্না করে, মা আপু বা যারা আছে, তাদের কষ্টটা কিন্তু আমরা ওইভাবে বুঝি না। এই যে রান্না বান্না এত আইটেম, কত কষ্ট একবার ভাবেন, অথচ ওই মানুষটা আমাদের সাথে খাচ্ছে না, পাশে বসে আছে। একবার ভাবেন যে একসাথে খাইলে কত ইয়ে হতো। এটাই হচ্ছে স্যাক্রিফাইস, এটা হচ্ছে মা জাতি, এটা হচ্ছে মেয়ে জাতি। এটা আমাদের সবাইকে একটা মানে বুঝতে হবে, রেসপেক্ট করতে হবে মেয়েদের। তো আরো অনেক সিস্টেমে বানানো হয়, সর্ষে ইলিশ,
তেল দেখায়
ভাপি ইলিশ।
হ্যাঁ এই ইলিশ, তারপরে
সময়ের জন্য বানাইতে পারিনি
মানে ওইরকম সময় নেই।
সরিষা ইলিশ বানাইলে আরো মজা লাগে।
আমাদের প্ল্যানই ছিল আর যাবো না, <laughs> আসবো না এখানে।
না, আমাদের প্ল্যানটা নষ্ট করছে।
না,
কি এটা?
কালকে না তো রাতে।
কি
রাত্রে
তেল তেল
এটা কি ইলিশ মাছের তেল?
তেল
এই যে ওইটা হচ্ছে চান্দানি খাবে। এখানে বেগুন আছে।
একটু ছিটে ফোটা লবণ দিও, একটু ছিটে লবণ আছে।
মোল্লা বেগুন তুলে নাও না মোল্লা, প্রবলেম।
আমার একটু প্রবলেম তো এর কারণে।
খাবি তেল?
না না আমি খাবো না। এই যে ও হচ্ছে তেলটা খুবই ফেভারিট ওর।
এটা দিয়ে খাওয়ার মজাটা আলাদা।
এখানে মাটন আছে, এটা লবণ। তো sylhet এই প্রথম কারো বাসায় এসে খাচ্ছি, মানে এরকম। এর আগে এসেছিলাম সেই বন্যার সময়, তখন তার ওই পরিবেশ ছিল না, তাই না আপু? পুরো এই বাড়িটা ডুবে গেছিল, মানে নিচে পানি সব। আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি, মানে আপুদের বিদায় দিয়ে দিব। এই সব বের হয়ে যাচ্ছে। ভাইটা দাদু নাকি?
দাদু
দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখাশোনা করে দাদু।
ভালো আছেন? বা দাদু অসুস্থ হয়ে গেছে। এই যে সবাইকে আপুকে বিদায় দিয়ে দে আপুকে।
ছোট্ট একটা কুকুর,
এ কি কিউট, হ্যাঁ লিপস্টিক this.
ওকে নিয়ে চলে যাবো ইন্ডিয়ায়। হ্যাঁ, আর ফেরত দেবো না বাংলাদেশে।
ইন্ডিয়ায় যাবা? ও ইন্ডিয়ায় যাবে? হ্যাঁ ও এখন ইন্ডিয়াতে চিকিৎসা।
আমরা ওরা ইন্ডিয়ায় নেবো চিকিৎসার জন্য। হ্যাঁ,
আচ্ছা কিছু হয়েছে নাকি?
এই একটা এমনি সৎ মাস আসছে।
আচ্ছা ওকে, যাক, বাই বাই, টাটা। এই যে আপু, আপু বাই।
এই সুন্দর পরিবার, ভালোবাসা, তিনি অনেক কিছু করেছেন এর জন্য। তো যাই হোক, এরা যদি না থাকতো তাহলে আমি ইলিশও খেতাম না, এত সুন্দর ভালোবাসা আপনার আমি পেতাম না এখানে এসে।
পেতানা না?
আর আপনাকে তো অনেক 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 ধন্যবাদ।
তুমি হচ্ছে বোন।
এটা আমার ভাই, মিষ্টি ভাই। ওকে, তো যাক, এখন আমরা হচ্ছে এইটুকু এই মানে কিছু জায়গায় চা বাগান আছে, ওইটা ঘোরাবো সানরানিকে, এরপরে বাসায়। টাটা আপু, চলে গেলাম, বাই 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 বাই।
ভালোবাসা নিয়ে
এই যে বাড়িটা, এই যে দেখুন, তো খুবই আপ্যায়ন মানে করলো, এত ভালোবাসা সিলেটিদের।
টাটা ভাই।
আর দুই পাশেই হচ্ছে চা বাগান,
আমাদের রিক্সাটা এখন চা বাগানে একদম মাঝখান দিয়ে যাচ্ছে।
আর গরুগুলো দেখ কি ছোট ছোট। ওয়াও, আস্তে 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 ওই লেগে যাবে।
এই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ওয়াও, কি কিউট না?
বাপরে, ছোট্ট ছোট্ট বাছুর এগুলো, গরু না।
আর এই পাশেই হচ্ছে মানে সরু রাস্তা। এই যে valley city, valley city,
হ্যাঁ, ব্রিগেড
হ্যাঁ
London Para বলাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসার পরে মানুষের লন্ডন পাড়া চেনেই না, মানুষকে সব দিকে। তো রিক্সা আমরা ছেড়ে দিলাম, এখন সিএনজিতে রিক্সা আলা চেনে না, এদিকে ঘোরাই ঘোরাই
কয় টাকা দিব না ভাই?
150 লিয়া ভাই।
পরে এখানে নামাই দিছে। এই জায়গাটার নাম কি?
আমরা তো শহরে থাকি,
আমরা তো পরিচিত মানুষ।
এটা হচ্ছে আম্বর খানা।
আম্বরখানা
এটা হাউস স্টেট, হাউস স্টেট।
হ্যাঁ, আমরা হচ্ছে লন্ডন সিটিতে চলে আসলাম।
House state.
এই যে ভ্যালি সিটি, এটা হচ্ছে বক্ষব্যাধি হাসপাতাল। ওয়াও, এখানে যাইতে দিবে কিনা আমি জানি না,
অনুমতি একটু নিয়ে ধরো।
দেখি অনুমতি নিয়ে যদি পারমিশন দেয় তবেই আমরা ভিতরে যাব। এখানে লেখাই আছে ভ্যালি সিটি আবাসিক এলাকা, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, ঢুকিস না তো। অনেকজন তো আসছে এখানে,
না, এখন সম্পূর্ণ নিষেধ, মানে এখন এখন নিয়ম কানুন সম্পূর্ণ না।
ও ইন্ডিয়া থেকে আসতে এটা দেখার জন্য, একটু দেন না।
একটুখানি দেখা হবে
এই যে ভ্যালি সিটিটা লেখাই আছে, যে দেখেন, মানে অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ লন্ডন, একদম লন্ডনের মতো।
সাইনবোর্ড দিছে টাঙ্গাইয়া, মানে আগে একরকম
হ্যাঁ,
তারা পিছন দেখে মোল্লা
আসলো, এখন থোড়া।
এখন তাহলে কোনোভাবেই অ্যালাউ না, বা কারোর রেফারেন্স অ্যালাউ না, তাই না?
লেখা বাইরে।
মানে যারা এটা কিভাবে হয়েছে, মানে এই যে বলটা দিয়ে, মানে এটা কি যারা সিলেটিরা লন্ডনে থাকে তারাই বানাইছে, তারাই থাকে এখানে এসে,
হ্যাঁ, লন্ডন দেখে আইসা বানাইছে।
ওই লন্ডন থেকে এসে বানাইছে না? আরে আফসোস,
ইন্ডিয়ার দিকে আইছে, বুঝছেন?
হবে না, হবে।
ভাই, আমাদের করার মতো কিছু নাই, বুঝছেন? আমরা চাকরি করি, এখন যদি মনে করেন আমরা যদি কেউরে ভিতরে প্রবেশ করাই আমাদের চাকরি চলে যাবে, আর কিছু
ঘটনা হয়েছে কি, আমরা যাব না কেউ, যদি একটু অনুমতি নিয়ে যায়।
না, তাহলে দরকার নেই, তাহলে দরকার না আমাদের জন্য, ওদের চাকরির যদি কিছু হয় দরকার নেই।
বলার নাই আপনাদের, বুঝছেন?
আচ্ছা, আরো অনেক ভিউ আছে, যেমন শাহজালাল মাজার আছে, শাহপরান মাজার আছে।
ঠিক আছে, আমাদের আগে যে সিকিউরিটি গুলো আসলো ওদের চেঞ্জ করে দিছে, আমরা নতুন নিয়ে গেছি।
তো যাই হোক, আমরা যেতে পারলাম না, এখান থেকেই দেখালাম। অনেক মানুষ দেখেন, চেনেন, অনেক এর আগে ছিল পারমিশন, তাই না?
যদি ওই আঙ্কেল যদি পারমিশন দিয়ে দেয় হবে।
এর আগে। ওকে, আমরা আর কি করব, এখন একটু শহরটা ঘুরে এরপরে বাসায় চলে যাব।
না, উনি কেউ দিবে না, ওখানে কেউ দিবে না, আসেন, বুঝছেন?
যেহেতু এটার একটা প্রাইভেসি আছে, মানে আমাদের এই sylhet কে লন্ডন বলা হয়, যে দ্বিতীয় লন্ডন সিটি, সেটা হচ্ছে এক সময় এই সিলেটিরা লন্ডনে গেছিল, এরপরে সবাই সেখানে সেটেল হয়েছে, সেখানেই হচ্ছে তারা এখন মানে ওখানেই সেটেল, ওখানকার নাগরিক, তো তারাই এটা বানাইছে, যেটার নাম ভ্যালি সিটি।
আসেন একটু বাইরে আসেন।
খারাপ লাগছে আসলে, এখানে অনেক আশা হোপ নিয়ে এসেছিলাম। আমার জানার একটা কোয়ারিসিটি ছিল যে কেন লন্ডন বলা হয়, মানে এমন কি এমন আছে যে লন্ডনের সাথে তুলনা করা হয়, কিন্তু দেখতে পারলাম না, ব্যাড লাক আমার। যাই হোক, ইউটিউবে আমি <laughs> ক্লিক করে দেখে নেবো।
আর লন্ডন কেন বলা হয়, লন্ডনের একটা পুরো শহরই আছে যে আমাদের এই সিলেটিরা থাকে।
না, সে দেখতাম যে বাড়িঘরটা এক্স্যাক্টলি কিরকম ভাবে তৈরি করা, যে কারণে এই জিনিসটা। তো যাই হোক, দেখতে পাইনি তো ইউটিউবে দেখে নেবো। এখন আমরা এখান থেকে একটুখানি ঘুরে তারপরে বাড়ির দিকে যাব।
তো এই জায়গাটা মোড়টা দেখছেন, ঠিক এখানেই হচ্ছে এইটা। আমারও খুব ইচ্ছা ছিল যে লন্ডনী পাড়াটা দেখার জন্য, বাট
তুই ইউটিউবে দেখবি।
আমি ইউটিউবে দেখবো।
ওকে, আমরা যাই দেখি কোথায় কোথায় ঘোরা যায়। আমরা হচ্ছে এখন উপশহরে, এবং এখানেও নাকি সব লন্ডনীরা থাকে আর কি সিলেটের।
উপশহরে
এই যে দেখুন, অনেকটা আসে সল্ট লেকের মতো লাগছে না?
সল্ট লেকের মতন বাড়িগুলো।
কলকাতায় আমরা যখন সল্ট লেকে ঘোরাঘুরি করতাম সেই বাড়ি ঘরগুলোর মতোই লাগতেছে। তো আমরা জাস্ট একটু এই এলাকাগুলো ঘুরতেছি যে ও আসছে ওকে দেখানোর জন্য। তবে এর পাশেই নাকি সে 300 না 400 কোটি টাকার বাড়িটা আছে।
হ্যাঁ, কিন্তু ওখানে আমি ওকে বললাম যে ওখানে গিয়ে যে ঢুকতেই না, দেখতেই না পারি, তাহলে যাওয়াটা একটু বেকার হয়ে যাবে।
হ্যাঁ,
বাংলাদেশে একটা রিক্সার সাথে অপর রিক্সার ঝগড়া হয়, আর এই যে আমাদের সাথে রয়েছে যারা, তারা একটা রিক্সা রয়েছে, আমরা একটা রিক্সা। এ বলছে এখানে যান, ও বলছে ওখানে যান, দুজনের লড়াই শুরু হয়ে গেছে একদম, যে এখানে যাবো না সেখানে যাবো না।
তো যাই হোক, আমরা হচ্ছে কিন্তু sylhet শহরটা টুকটাক ঘুরলাম।
কি সুন্দর জামা
তবে হজরত শাহজালাল ওইখানে মাজারে যাই নাই, যেহেতু ও মেয়ে মানুষ, ও আছে সাথে। তো আমি যখন একা আসবো তখন ওইগুলো এক্সপ্লোর করবো। তবে এইটা কিন্তু অনেক সুন্দর জায়গা, দেখুন সেই না, এখানে কোনো তার নেই, ওয়্যারলেস নাকি। ওয়াও, দারুণ দেখতে। এবং কালকে আমরা চলে যাব এখান থেকে অন্য কোনো একটা জায়গায়, মানে sylhet শহরটা লিভ করব। আমাদের প্ল্যান আছে সুনামগঞ্জ অথবা টাঙ্গুয়ার হাওর ওইদিকেই। এছাড়া আর কোথায় আছে, শ্রীমঙ্গল, যেহেতু শ্রীমঙ্গলে যাই নাই।
জাফরিন,
আর তো যাই হোক, এই ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের অন্য কোনো ব্লগে। আর সিলেটবাসীদের অনেক অনেক ভালোবাসা। আর নেক্সট আমরা আবারও আসবো এই সিলেটে।
যে এত ভালোবাসা দেওয়ার জন্য।
ওকে, আর একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Okay, bye, Tata.
tata.